আজকে ভিডিওতে ভাই পাকিজার এক কাটা শাড়ি।
পাকিজার এক কাটা শাড়ি,
হ্যাঁ, গত ভিডিওতে তো দেখছেন গড় বড়া ছিল, বুঝছেন, ফুল গড় বড়া ছিল, কিন্তু কাপড় আবার নতুন করে আসছে, এগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন করে আসছে শাড়ি। এই দেখেন ভাই পাকিজার শাড়ি, এই যে হ্যাঁ পাকিজার এক কাটা শাড়ি ভাই।
এগুলো হচ্ছে পাকিজার শাড়ি। এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আপনার এখানে।
হ্যাঁ অ্যাভেলেবেল ভাই কালেকশন। এই যে দেখেন ভাই সব পাকিজার কাপড়।
এগুলো হচ্ছে সব পাকিজার কাপড়।
হ্যাঁ একবারে সস্তায় দিয়ে দেবো ভাই, একটা কাটা একটা সেলাই হবে শুধু, আর কিচ্ছু হবে না ভাই।
এগুলো হচ্ছে এক কাটা না, খালি একটা করে শিলি হবে। আচ্ছা, এছাড়া তো আপনার কাছে ফ্রেশ কোয়ালিটির শাড়ি রয়েছে না?
হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা আছে ভাই পরাগ প্রিন্টের, এই যে এটা পরাগ প্রিন্টের, হ্যাঁ এটা আছে ডিজিটাল প্রিন্টের ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে পরাগ প্রিন্টের, এটা হচ্ছে এক কাটা না? এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের,
হ্যাঁ সব এগুলি ভাই একবারে কমাই দিয়ে দিবো, রেট কম। এই যে ভাই পাকিজার একটা পাকিজার পাখি শাড়ির দাম নিম্নে আটশো নয়শো টাকা, কিন্তু আমি দিতেছি ভাই মাত্র তিনশো টাকা, একটা কাটার জন্য তিনশো টাকা রেট।
মাত্র তিনশো টাকা, মাত্র একটা কাটার জন্য।
হ্যাঁ তিনশো টাকা রেট।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব রিজেক্ট কিংবা ফ্রেশ এবং থ্রি পিস আইটেম নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
হুম হুম হ্যাঁ সর্বনিম্নে ভাই থ্রি পিস যদি নেয় বিশ পিস, আর শাড়ি কাপড় নিলে ভাই পঁচিশ পিস।
পঁচিশ পিস নিতে হবে।
জি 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 দেখেন
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন? আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এগুলি ভাই সম্পূর্ণ পাকিজার কাপড়।
আচ্ছা, সম্পূর্ণ পাকিজার কাপড় না?
জি জি এগুলি ভাই হাতে বারো হাত এবং তিনশো টাকা পিস ভাই, বুঝছেন?
হাতে কি বারো থাকবে এগুলি? এগুলি তিনশো টাকা পিস।
তিনশো টাকা পানির দামে দিয়ে দিতেছি ভাই, তিনশো টাকা পিস।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন এগুলি।
যত পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, বারো হাত কি হবে এগুলি?
এই দেখেন কাপড় বারো হাত, একুরেট বারো হাত ভাই, বারো হাতের কম হলে রিটার্ন, বুঝছেন?
বারো হাতের কমলে রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই,
আচ্ছা, একটা শিলি হবে কি লুঙ্গি শিলির মতন?
হ্যাঁ লঙ্গি সেলাইয়ের মতন।
আর এগুলি যদি ফ্রেশ হতো একবারে
এগুলি ফেরেস হইলে ভাই একটা কাপড় আটশো নয়শো টাকা লাগলো হইলে, বুঝছেন?
আটশো নয়শো টাকা লাগতো।
জি জি এই দেখেন ডিজাইন গুলো দেখেন, কাপড়গুলো কি ভাই আনকমন, প্রত্যেকটা ডিজাইন কালার, হ্যাঁ প্রত্যেকটা আঁচলে লেখা থাকবে পাকিজা ভাই।
এগুলো হচ্ছে পাকিজা কি লেখা থাকবে আসলে?
এই দেখেন এমন এর পাকিজা লেখা থাকবে, এই যে পাকিজা লেখা দেখেন, এই দেখেন জুম করে দাও সামনে আনো।
এরকম পাকিজা লেখা থাকবে। হ্যাঁ, আচ্ছা, চমৎকার কালেকশন, এই পাকিজা লেখা রয়েছে।
হ্যাঁ আর যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলি ভাই শোনেন, আপনি অল্প পুঁজি আছে, আপনি ভয় পাইয়েন না, আপনি কাপড় নিবেন, আমি আপনার কিভাবে ব্যবসা চালু করতে হয় আমি সেটা বুঝবো।
আচ্ছা,
আপনার লস হইলে আমি দিয়ে দিব আপনার লসের টাকা, আপনি খালি কাপড় বিক্রি করবেন, বুঝছেন? অনেকে অনেক শিক্ষিত আছে বেকার, হ্যাঁ অল্প পুঁজি লয়ে বই রয়েছেন, তাদেরকে বলতাছি আপনারা পরিশ্রম করবেন, কাপড় নিবেন, আপনার যদি লস হয় আমি টাকা দিয়ে দেব। আমি নিজে বলছি, আল্লাহর কসম বলে বলতাছি, আপনার টাকা আপনি পেয়ে যাবেন, আপনি খালি শ্রম দিবেন। হ্যাঁ ব্যবসা কিভাবে খাড়া করার লাগে সেই ট্যালেন্ট আমি দিয়ে দেবো আপনারে, আপনি খালি বিজনেস করবেন। আর এক সময় ভাই আমি ফেরি করে কাপড় বেচছি, বুঝছেন? গ্রামে গ্রামে যে মাথায় গ্রামে গ্রামে ঘুরিয়া মাথায় কাপড় নিয়ে ফেরি করে কাপড় বেচছি, অল্প অল্প কাপড় নিয়ে আজকে এই প্রতিষ্ঠানের মালিক হয়েছি। এত কত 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 মাল দেখছেন, এগুলি স্টকে আছে। ইনশাল্লাহ আপনারা ভয় পাইবেন না, নতুন উদ্যোক্তা যারা, আপনারা ভয় পাইবেন না, আপনারা কাপড় নিয়ে বিক্রি করবেন, আমি কাপড় দিব। আপনাদের পুঁজির দায় দায়িত্ব আমি নিলাম। আপনার পুঁজি যদি নষ্ট হয়ে যায় আমার তো কাপড় নিয়ে আপনার টাকা আপনি রিটার্ন পাইবেন, কিন্তু একটু শ্রম দিতে হইব। অনেকে কাপড় নিয়ে যদি শ্রম না দেন ভাই, তাহলে ফলাফল আসবে না। আপনি শ্রম দিতে হইব। যেমন গ্রামে গেছেন, এই আজকে বিশ পিস বেচছেন, কালকা পঞ্চাশ পিসের টার্গেট করবেন। পঞ্চাশ পিস টার্গেট করলে দেখা গেছে পঞ্চাশ পিস কাপড় যদি বেচেন আপনি পঞ্চাশ টাকা করে লাভ হলে পার ডে আইতেছে আপনার পঁচিশশো টাকা, বুঝছেন? এইভাবে বিজনেসটা আপনি খাড়া করাইবেন। হ্যাঁ, আর আমার জন্য মন থেকে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সাকসেসফুল হন। এ দেখেন ভাই, একটা কাপড় সাড়ে তিনশো চারশো টাকা বেচা কোনো ব্যাপারই না। এটা পাকিজার পাখি কাপড়, একদম চিকন সুতার কাপড়, বুঝছেন? এমন গ্যারান্টি দিয়া আল্লাহ রহমত কোনো জায়গায় কোনো লোকে এই গ্যারান্টি দিয়া কাপড় বিক্রি করবো না, আমি বিক্রি করব। কারণ আমার পণ্য, আমার কাপড়ের মান, গুণগত মান অনেক ভালো, এই জন্য আমি হ্যাঁ গ্যারান্টি দিয়ে বেশি এবং আপনাদের এই পুঁজি জিম্মাদার হয়ে থাকবো ইনশাল্লাহ। এই দেখেন কাপড়, আমার যে কোনো পণ্য নিবেন, আপনি লস খেলে আমি বুঝবো, আমি বুঝবো, এটা এটা টেনশন আপনার করতে হবে না। এই দেখেন ভাই, এই দেখেন, দেখা গেছে আপনি দুইশো পিস কাপড় নিছেন, দুইশো পিস কাপড়ের ভিতরে বেচতে বেচতে দুই চার পাঁচটা দশটা কাপড় রয়ে গেছে, আপনি রিটার্ন পাঠাই দিবেন কুরিয়ার সার্ভিসে, আমি কাপড় রিটার্ন নেবো। রিটার্ন লইয়া আপনার আবার যখন অর্ডার করবেন, ওই অর্ডারের সাথে আপনার মালটা চলে যাবে, আপনি এই ব্যাপারে টেনশন করবেন না।
কত পিস দিচ্ছেন সর্বনিম্ন?
সর্বনিম্নে ভাই পঁচিশ পিস, পঁচিশ পিসের নিচে আমি বিক্রি করে বিক্রি করতে পারি না।
এটা কি এই দামই থাকবে না পরবর্তীতে আবার দাম বাড়াবে?
না না না, দাম বাড়া আমি আমার এটা ব্যবসার সিস্টেম না ভাই। আমরা ওই কাপড় বেশি চলে দেখিয়া আমরা কাপড়ের দাম বাড়াই দেবো, এই ব্যবসার আমার প্রয়োজন নাই ভাই। আল্লাহ বহুত দিছে, একটা মানুষ বাঁচতে গেলে বেশি টাকার প্রয়োজন হয় না। সৎ পথে যদি বাঁচতে চান ভাই, হ্যাঁ বেশি টাকার দরকার নাই, অল্প টাকাই আল্লাহ দিলে শান্তি মতন চলে যেতে পারবেন। যারা অসৎভাবে কামাই করে আর আজকে আছে কালকা নাই, আল্লাহর রহমত যতদিন বাচ্চা থাকি এতদিন আল্লাহ যেন ব্যবসাটা চালু করে নেয়, চালায় নেয়, আমার আর দরকার নাই এত টাকার, যেই টাকা আল্লাহ দিছে এই টাকাই যথেষ্ট ইনশাল্লাহ।
এগুলি মাত্র দিচ্ছেন তিনশো করে না?
মাত্র তিনশো করে ভাই।
আচ্ছা, এগুলি অ্যাভেলেবল দিতে পারবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো,
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজের শাড়ি, মাত্র তিনশো করে।
মাত্র তিনশো। এরকম কাপড় বললে থাকে রে,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলো। এগুলো হচ্ছে পাকিজার শাড়ি, একটা শিলের কারণে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা।
সম্পূর্ণ ভাই পাকিজার, আর হাতে বারো হাত হবে ভাই।
হাতে বারো হাত থাকবে, বারো হাত হবে।
হ্যাঁ হাতে বারো প্রিন্টের এক কাটা শাড়ি, বুঝছেন? এই দেখেন কাপড়গুলাই, কাপড়, হ্যাঁ পরাগ প্রিন্টের গুণগত মান এবং অনেক ভালো কাপড় ভাই, বুঝছেন?
পরাগ প্রিন্টের শাড়ির কথা বলতে হবে না,
এই দেখেন কাপড়গুলো, একটা সেলাই হবে ভাই, একটা সেলাই হবে।
একটা সেলাই হবে,
এই দেখেন পরাগ প্রিন্টের,
হাতে বারো হাত থাকবে না?
হাতে বারো হাত তেরো হাত হবে। পরাগের কাপড় একটু বড় হয়, বুঝছেন?
হুম,
এই দেখেন ভাই, মাত্র ভাই এটা তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ। পাকিজার থেকে এটার দাম বেশি, কারণ কি?
হ্যাঁ ভাই বাকি যাতে একটু দামটা বেশি, কারণ হলো এটা অনেক সুতা দেওয়া আছে, বুঝছেন ভাই? অনেক সুতা দেওয়া এবং কাপড়ের গুণগত ফিনিশিং খুব ভালো এটা, বুঝছেন?
সুতার পরিমাণ বেশি কাপড়ের।
এই দেখেন ভাই কাপড়গুলোই।
এগুলো তিনশো বিশ করে দিচ্ছে।
হ্যাঁ ভাই তিনশো বিশ টাকা ভাই। পঁচিশ পিসের নিচে আমি এগুলো অর্ডার নিই না, বুঝছেন? পঁচিশ পিসের নিচে নিলে আমাদের পোষায় না, আমরা আমাদের কুরিয়ার সার্ভিসের খরচ আছে, এই বিভিন্ন মানে এই ভাড়ার টাকা ভাড়া, এই আমার দোকান থেকে কুরিয়ার সার্ভিসে পাঠাইতে আপনার রিক্সা ভাড়া আছে, এই বস্তা খরচ আছে, এমনি এমনি গিয়া পঁচিশ পিসের নিচে ভাই আমার পোষায় না ভাই, বুঝছেন?
ওকে, এগুলি মাত্র তিনশো বিশ টাকা দিচ্ছে।
মাত্র তিনশো বিশ টাকা।
এগুলি কেমন চাহিদা রয়েছে এই কাপড়ের?
এগুলি ভাই প্রচুর চাহিদা ভাই, চাহিদা কেমন আছে আপনি তো বুঝতে পারেন। আপনি গত ভিডিওতে দেখছেন না ঘরটা ভরা ছিল মাল, মাল নাই, মাল শেষ হয়ে গেছে।
এগুলি মাত্র তিনশো বিশ টাকা করে দিচ্ছে।
মাত্র তিনশো বিশ টাকা ভাই।
এইসব কাপড়ের কোনো প্রকার রং যাবে?
এক কষ সঙ্গে এই যে আবারও বলি, এক হাজার টাকা পরিষ্কার দেবো। এক পিস কাপড়ে একটা কষ ব্লেসিং পাউডার দা পারলে তুলবো, তুললা আমার ভিডিও কলে দেয় এক হাজার টাকা পুরস্কার দিব।
ওকে,
এই দেখেন ভাই,
এগুলি মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র তিনশো বিশ করে পেয়ে যাচ্ছে।
তিনশো বিশ।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই ভিডিওটা একটু লং হবে বরাবরের মতন, হ্যাঁ আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা,
আর যারা প্রবাসেতে আসছেন, হ্যাঁ কোনো ইয়া পাইতেছেন না, অল্প অল্প টাকাটা বিজনেস করতে চাইতেছেন, তাদেরকে বলতাছি আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে আমার কাছ থেকে কাপড় নেবেন, বুঝছেন? আপনার আপনি যদি ঠিক মতন শ্রম দিতে পারেন, আপনার বিজনেস একশোতে একশো খারইবই খারইব, এটা আমি গ্যারান্টি, বুঝছেন? কিছু আমাদের কিছু সাজেশন আছে, আমাদের পঁচিশ বছরের আমি বিজনেস করি পঁচিশ বছর ধরে, পঁচিশ বছরের এই যে অভিজ্ঞতা, অভিজ্ঞতা এই টুকরা টুকরা করে আপনারা দিব, এটা আপনি ব্রেনে নিবেন, ব্রেনে নিয়ে রাখবেন এবং এই অভিজ্ঞতাটা কাজে লাগাইয়া আপনি বিজনেসটা চালু রাখবেন। দেখবেন একদিন না একদিন হ্যাঁ আপনি খারইবেন এই খারইবেন বিজনেস করে।
এই দেখেন ভাই,
এগুলি মাত্র তিনশো বিশ করে দিচ্ছেন।
মাত্র তিনশো বিশ টাকা ভাই।
শিলিটা হবে এমন শিলি না,
হ্যাঁ, একটা সেলাই হবে ভাই।
একটা সেলাই হবে,
হ্যাঁ, অনেকে বলে ভাই সেলাইটা একটু দেখাই দেন, বুঝছেন? আমরা সেলাইটা তো দেখাই দেখাই দিতে পারি। এই দেখেন ভাই, সেলাইটা দেখাই দেই। এই যে সেলাইটা, একটা কাপড় খুলেই দেখাই, সেলাইটা না দেখাইলে বুঝবো না কাস্টমারে।
একটা শিলি থাকবে, লুঙ্গি শিলি।
হ্যাঁ, এই যে একটা সেলাই, এই যে সেলাইটা ভাই কি বোঝা যায় না কিন্তু, একদম চিকন করে সেলাই করা, বুঝছেন?
এই চিকন করে সেলাই হবে।
এই যে সেলাইটা একদম বোঝা যায় না।
ওকে, এগুলি মাত্র তিনশো বিশ করে পেয়ে যাবেন।
তো এমন একটা করে সেলাই হবে ভাই। এখন ভাই আপনারা এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন, সেম প্রিন্টের ভিতরে তিনশো বিশ,
হ্যাঁ এটা হলো পরাগ প্রিন্টের তিনশো বিশ টাকা। এখন দেখাবো ভাই চারশো টাকা রেটের একটা কাপড় ভাই, ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন, এটা একটা কাপড় আপনি ফ্রেশ কাপড় যদি কিনতে যান মিনিমাম পনেরোশো টাকা নিব খুচরা মার্কেটে, বুঝছেন? আমি পনেরোশো না, এক হাজারও না, বারোশো না, ছয়শো না, এই যে ভাই মাত্র চারশো টাকা রেট দিন। চারশো টাকা আমার কাছ থেকে পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের, এবং কাপড়ের গুণগত মান অনেক ভালো, অনেক ভালো, বুঝছেন? এটাও ভাই পাকিজার ডিজিটাল প্রিন্ট, বুঝছেন? এটা কাপড়ের গুণগত মান একশো সুতার কাপড়, এটা ভাই একশো সুতার কাপড়, বুঝছেন?
একশো সুতার কাপড় হবে। ওকে, খুব সুন্দর।
কাপড় যদি অনলাইনে অর্ডার দেন, হ্যাঁ বাইরা আপনারা যদি অনলাইনে অর্ডার দেন, কাপড় যখন কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় যাইব, কাপড়ও হাত দিবেন এইভাবে, এইভাবে হাত দিবেন কাপড়ও, যদি মনের মতন হয় তাইলে মালটা রিসিভ করবেন। আর আমার কথায় কাজে যদি একশোতে একশো মিল থাকে তাইলে আপনি আমার সাথে বিজনেস করবেন, বুঝছেন? ব্যবসা ভাই একদিনে না, ব্যবসা হইলো চিরস্থায়ী, বুঝছেন? ব্যবসা নিয়ে ছলছাতুরি যারা করছে হেরা ধ্বংস। আমরা ধ্বংস হওয়ার জন্য আসি নাই। যতদিন আল্লাহ বিজনেস কপাল রায় এতদিন কইরা দুনিয়াতে চলে যাইতে পারি সে দোয়া করবেন। এ দেখেন
আচ্ছা, ডিজিটালের দাম রাখছেন কত করে?
ভাই, ডিজিটালের দাম হলো মাত্র চারশো টাকা ভাই, চারশো করে, ষোলোশো পনেরোশো টাকা দামের কাপড় মাত্র চারশো টাকা পাইবেন আমার কাছে ডিজিটাল প্রিন্টের।
চারশো করে। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন।
এই দেখেন আমাদের কাপড়গুলো দেখেন,
আচ্ছা, কাপড়ের গুণগত মানও খুব ভালো হবে।
হ্যাঁ মাত্র চারশো টাকা করে ভাই।
মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে একটা শিলির কারণে এত কম দামে পাচ্ছেন।
হুম,
দেখছেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আনকমন একটা শাড়ি। এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
অসংখ্য ডিজাইন আছে ভাই, আল্লাহ দিলে।
আপনারা ভিডিও কল দিলে তো কালেকশন দেখাতে পারবেন একটার পর একটা।
হ্যাঁ, এই দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন,
ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন হবে, অসাধারণ ডিজাইন।
এই দেখেন ভাই
এর হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ওয়াও,
আমাদের ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন ভাই আনকমন। আর আমাদের কাপড়ের একটা কষ রং তুলতে আবারও বলি এক হাজার টাকা পুরস্কার দেবো।
এক হাজার টাকা পুরস্কার দেবেন।
আপনি যে কোনো কাস্টমার বেচবেন, আপনিও গ্যারান্টি দিয়ে বেচবেন, এক হাজার টাকা পুরস্কার। এই দেখেন ভাই,
ওয়াও, চমৎকার শাড়ি কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
এই দেখেন
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন পঁচিশ পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে পঁচিশ পিস নিতে হবে।
জি, হুম, এই দেখেন
এবং বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মানে সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন কাস্টমারদের।
অবশ্যই চেঞ্জ আছে। হুম,
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার কালেকশন, খালি একটা করে সিল হবে, তার জন্য এত কম দামে পেয়ে যাচ্ছেন। কিন্তু যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এগুলো কি পাকিজার শাড়ি, ডিজিটাল প্রিন্ট,
সম্পূর্ণ পাকিজার ভাই, ডিজিটালের ডিজিটালের পাকিজা এগুলো।
অনেক সুন্দর কালেকশন।
হুম,
এরকম আপনার কাছে প্রতি সপ্তাহে নতুন এরকম ডিজাইন আসে,
হ্যাঁ, প্রতি সপ্তাহে এরকম নতুন নতুন ডিজাইন আসে, নতুন নতুন প্রিন্ট আসে, এক একটা এক এক ডিজাইন হবে ভাই।
আর এক একটা তো এক এক ডিজাইন হবে, এক ডিজাইন তো
এটা আপনার পঁচিশ পিস কাপড় অর্ডার করবেন, আপনার পঁচিশটা পঁচিশ রকম নিতে পারবেন।
পঁচিশটা পঁচিশ রকম নিতে।
হ্যাঁ, এইগুলি সব জায়গায় চলে ভাই, গ্রাম আর শহর নাই ভাই, সব জায়গায় ইনশাল্লাহ চলে।
এগুলো গ্রাম অঞ্চলে বেশি চলে না, সব জায়গায় চলে।
হ্যাঁ, শেষ, মাত্র চারশো টাকা ভাই।
আচ্ছা, এগুলির দাম রাখছেন মাত্র চারশো করে। আর কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
হ্যাঁ, সর্বনিম্নে ভাই পঁচিশ পিস। তবে পার্টিরা যারা নতুন পার্টি, নতুন উদ্যোক্তা, তারা তাদেরকে বলতাছি, আবারও বলতাছি ভাই, বিনীত অনুরোধ করে আপনারা ভয় পাইবেন না। আপনারা আমার কাছ থেকে পণ্য নেবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর যেহেতু আপনি নতুন বিজনেস চালু করবেন, এই কাপড়টা নিয়ে আপনি আপনি বিজনেস চালু করবেন আপনার আপনজন দিয়া, যেমন পাড়া প্রতিবেশী, নিজের লোক, তারা নিব, তারা নিয়ে যদি দেখে রং উঠে, তাইলে আপনার তো আপনার বিজনেস খারাপ হইব না, আপনি লস হয়ে যাবে। আর আমার কাপড় নিলে আপনার আমার এই কাপড়টা রং যদি না উঠে, তখন আশেপাশে যারা নিব সবাই যদি সাপোর্ট আপনারা ভালো দেয়, তাইলে আপনার বিজনেসটা খারাপ হইব। যার জন্য আমাদের উদ্যোগ, আমাদের নতুন উদ্যোক্তাদের কাছে সবসময় বলি, আপনারা ভালো পণ্যটা নেন, যাতে রং না উঠে, কাপড় যাতে ধুইলে খারাপ না হয়ে যায়, এই ধরনের কাপড় নেন, তাইলে আপনার বিজনেসটা অতি শীঘ্রই আপনার বিজনেসটা চালু হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।